প্রায়োরিটি একটা চমৎকার জিনিস। ব্যস্ততা বা সমস্যা সবার জীবনেই কম বেশি থাকে, তবে সত্যি বলতে এই ব্যস্ততা সমস্যা জীবনের সেকেন্ড সাবজেক্ট। ফার্স্ট সাবজেক্ট হচ্ছে আপনি কার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কেউ পাশে থেকে জীবনের সকল ঝড়ঝাপটা অতিক্রম করবে। দিন শেষে প্রায়োরিটির উপর জীবন নির্ভর করে। যারা আমাদের কদর করে প্রায়োরিটি দেয় তাদের আমাদের জীবনে থাকুক এবং তারা ভালো থাকুক। আবার কেউ দূরে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করবে, আমরা তাদেরকে অ্যাভয়েড করেই চলব। সো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের আমার নতুন ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন থেকে রেগুলার ভিডিও দিতে চেয়েও পারছি না। আসলে যারা ব্লগ ভিডিও রেগুলার শেয়ার করেন তাদের তারা কিভাবে করেন আমি আসলে জানি না। হ্যাঁ, তাদের অবশ্যই কোনো সাপোর্ট আছে। আমার যেহেতু সাপোর্ট নাই এবং মেহমান বা অনেক রকমের ঝামেলা থাকে এবং ছোট বেবি, এক এক দিন এক এক রকমের শিডিউল হয়ে যায়, যার কারণে আমি প্রতিদিন আমার কাজকর্মের ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তবে এরকমই মাঝে মধ্যে হয়তোবা থাকবো যতদিন পারি। তো প্রথমেই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে আমি শেয়ার করেছি এই যে আমার ছোট্ট ফ্ল্যাট বাসাটার যে কাঠের দরজার তিনটা, বেডরুমের দরজা দুইটা এবং মেইন যে দরজাটা, এইটা অনেকে দেখতে চেয়েছিলেন এবং ডিটেলসে জানতে চেয়েছিলেন, আজকে সেটারই একটা ভিডিও শেয়ার করলাম। তো এই দরজাগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, এটা আমরা কাস্টমাইজ করে আমরা অর্ডার দিয়ে বানিয়েছিলাম। তো দরজাগুলোর মেইন বিশেষত্ব হলো দুই পাশেই সেম ডিজাইন। অনেক সময় বেডরুমের ভিতরে থাকা অবস্থায় কিন্তু দরজার পিছন পাশটা দেখা যায়, তো সেম ডিজাইন থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। এবং মেইন যে ডোরটা আছে সেটারও সামনে পিছনে সেম ডিজাইন। মেইন ডোরটার তো দুই পাশে সেম ডিজাইন হওয়া অনেক বাঞ্ছনীয়, কারণ হচ্ছে যে ড্রয়িং রুমে বসে থেকেও কিন্তু দরজাটা দেখা যায়, হ্যাঁ, এবং সেটার ডিজাইনটা যদি সুন্দর হয় তাহলে এর থেকে আর ভালো কি হতে পারে। তো সকালবেলা নাস্তায় কিন্তু এরকম খিচুড়ি আর হচ্ছে হ্যাঁ এরকমভাবে বেগুন ভাজলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। তো এই বেগুন ভাজাটা একটু অন্যরকম, এটা আমি আমার কলিগের কাছ থেকে শিখেছিলাম যে অনেকক্ষণ আগে বা দশ পনেরো মিনিট আগে বেগুনটাকে মশলা দিয়ে মেখে রেখে হলুদ মরিচ এবং একটু ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে ভাজার ঠিক আগ মুহূর্তে আমি একটু চাউলের গুঁড়াটার সাথে মেখে নিয়ে ফ্রাই করছি। আর এটা কিন্তু আস্তে চুলায় করলে অনেকটা ক্রিস্পি হয় এবং অনেকটা সুন্দর হয়, হ্যাঁ, খেতেও যেমন দারুণ লাগে দেখতেও তেমন দারুণ লাগে। আর এই খাবারটা ঠিক যখন খেতে বসবে তার দুই মিনিট পাঁচ মিনিট আগে ভেজে নিতে হয়, অনেক আগে থেকে ভেজে রাখলে কিন্তু আর ভালো লাগবে না। ভেজে নিয়েই সরাসরি খেতে হবে, তাহলে ভালো লাগবে, টেস্টটা ঠিকঠাক থাকবে।
তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজই আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার এই আচারটা দিয়ে আর বেগুন ভাজাটা দিয়ে খিচুড়িটা কিন্তু খেতে বেশ লাগবে। আমার বোনের ছেলের জন্য খাবারটা দিলাম, ও কিন্তু বেশ মজা করেই খেয়েছে আচারটা দিয়ে এবং বেগুন ভাজাটা দিয়ে। ও যেহেতু খাবার নিয়ে অনেক ঝামেলা করে, তো ওর কাছেই যখন ভালো লেগেছে তো মনে করছে যে ভালোই হয়েছিল খাবারটা। তো চলে আসলাম আসলে গুছানোর কাজে সকালবেলা নাস্তা শেষ করার পরে। অ্যাকচুয়ালি রাত্রেবেলা যদি যখন ঘুমাতে যাওয়া হয় ঠিক তখনই যদি ঘুমানোর আগে যদি ঘরগুলো গুছিয়ে রাখা হয় বা যা যা এলোমেলো থাকে মোটামুটি সবগুলো গুছিয়ে ঘুমানো যায়, অন্যরকম একটা শান্তি ফিল হয়। বাট আজকে আমি গত রাত্রে ঘুমাতে ঘুমাতে যাওয়ার আগে পারিনি, শরীরটা বেশি ক্লান্ত লাগছিল, তো ওভাবেই যে শুয়ে পড়েছি আগেই। আর ওরা বাবা ছেলে, আমার বোনের ছেলে, ওরা এসেছিলো, ও ওরা থেকেছে, তো ওরা পরে ঘুমাতে গিয়েছে জন্য আর গোছাতে পারেনি, আমি আর পরে উঠিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ফজরের নামাজের সময় যখন দেখেছি তখনই কিন্তু খারাপ লেগেছে, কিছু করার ছিল না, তো নাস্তা খেয়েই একবারে করলাম। তো ড্রয়িং রুমটাতে যেহেতু সবসময় বসে টেলিভিশন দেখা হয় বা একটু রিল্যাক্সের জন্য বসা হয়, ঠিক তখন কিন্তু আর মাথায় থাকে না কি এলোমেলো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমার এরকম উঠে গেলে, এরকম বালিশগুলো নেতানো থাকলে বা ঝামেলা থাকলে আমার কিন্তু খুবই অশান্তি লাগে। তো এর কারণে আমি একটু টান টান রাখার চেষ্টা করি ওরা উঠে গেলেই। একটা সময় ছিল যে আমি যখন বাহিরে কাজ করতাম তখন দেখা যেত আমরা, আমার ভাইয়া বাসায় থাকতো, ও, আমি আর আমার বর, আমরা তিনজনই সকালবেলা বের হয়ে যেতাম এবং সন্ধ্যার পরে বাসায় ফিরতাম। তো সেই সময়টা কিন্তু ঠিক যেভাবে সকালবেলা আমি গুছিয়ে রেখে যেতাম, সারাদিন শেষে এসে কিন্তু এরকম পরিপাটি পেতাম। তখন কিন্তু গুছানোর কাজগুলো খুব সহজ ছিল এবং সবসময় পরিপাটি থাকতো। তো যে কেউ এসে দেখলেই বলতো, বাহ, বাইরে এত সময় কাজ করে তারপরে ঘরের সব কিছু গুছানো, খুব সুন্দর পরিপাটি, আমরা সারাদিন বাসা থেকেই করতে পারি না, আর তুমি তো বাহিরে থেকেই সারাদিন এরকম পরিপাটি রাখো। আসলে আমি তাদেরকে বলবো এখন যে তখনকার গুছানোর স্টাইল বা তখন গুছানোটাই সহজ ছিল, যে আমি সকালবেলা একবার তাড়াহুড়া করে একটা টাইম ধরে এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট টাইম ধরে ঘরের কাজগুলো গুছিয়ে রেখে গেলাম, আর সারাদিন শেষে আসলাম, বড় মানুষ আমরা সব কিছু পরিপাটি রাখতাম বা গুছায় রাখতাম, তো সেইটা কিন্তু সহজ ছিল। আর এখন আমি যখন সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমি আমার ছেলে বাসায় থাকছি, তখন কিন্তু এলোমেলো বেশি হচ্ছে। তো ছেলে যত বড় হচ্ছে ততই কিন্তু এলোমেলোর পরিমাণটা বাড়ছে। আমি যে এখন দিনের বেলা কতবার খাট গুছাই, বিছানা গুছাই তার কোনো হিসাব নাই। আমার এই কাজটা যদিও খুব বেশি জুলুম লাগে। আমার কথা হলো গুছাবো একবার, সারাদিন সেই গুছানো জিনিসটা দেখব কেন গুছানো থাকলো না, কিন্তু আসলে কিছু করার নেই। তো এখন মেন্টালি প্রিপারেশন নিয়েছি, বাচ্চাদের এই শৈশব তো আর ফিরে আসবে না, বা এই শিশুকাল তো ফিরে আসবে না, এই খেলাধুলার বয়সটা আর ফিরে আসবে না। খেলুক, আমি যতখানি পারবো গুছাবো, কষ্ট করেই হোক আর যেভাবেই হোক। ওর সাথে কখনোই রাগ করবো না বা মন খারাপ করবো না, তবে শিখাবো, বুঝাবো, বাবা এলোমেলো করো না বা এটা করো না, সব সময় না, তবে একটু বোঝানোর চেষ্টা করব, ওকে দিয়ে একটু গুছানোর চেষ্টা করব। তাহলে ও নিজে গুছালে তখন আর এলোমেলো করতে চাইবে না। যদিও সেই বয়সটা হয় নাই, সেই বয়সটা আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতেই হবে। তো অফ ক্যামেরায় কিন্তু আমার বাকি কাজগুলো মোটামুটি করা শেষ। আর আজকে দুপুরবেলা রান্নাটা করেছি যতটুকু ততটুকু আর অফ ক্যামেরাই করে ফেলেছি, আর শেয়ার করতে পারিনি। ওই তো কাজ শেষে আমার ঘরের অবস্থাটা কিন্তু এই যেরকম লাগছে দেখতে, হ্যাঁ, যেটা কিনা আমার দেখতে এত বেশি খারাপ ভালো লাগে সেটা বলার মতো না। আর আমাদের এই বেডরুমের দরজার বিশেষত্ব হচ্ছে এই মাঝখানে যে একটা সিমেন্টের বা প্লাস্টার করা যে পিলার থাকে, এই পিলারটাকেও এই কাঠ দিয়ে কভার আপ করা হয়েছে, যার কারণে দেখতে এত বেশি দারুণ লাগে, মনে হয় যে কাঠ দিয়েই এই পিলারটা করা হয়েছে। আর অনেক একটু বড়লোক স্টাইল <laughs> লাগে, যদিও আমরা অত বড়লোক না। আর দরজার দুটার ডিজাইন, মেইন দরজার দুটার ডিজাইন আমার কাছে মনে হয় সিম্পলের মধ্যে গর্জিয়াস বা সিম্পলের মধ্যে অনেক সুন্দর। পরিষ্কার করতেও কিন্তু খুব বেশি অসুবিধা হয় না। আর সামনে পিছনে সেম ডিজাইন হওয়াতে কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আমি এই দরজার সামনে একটা ঘন্টা বেঁধে দিয়েছি, আর মাঝখানে একটা নাইনটি নাইন থেকে কিনেছিলাম। এই জিনিসগুলো আমার কাছে বেশি দেখতে ভালো লাগে, কিন্তু খুব বেশি লাগানোর মতো সুযোগ নাই। এটাই আমি মাঝে মধ্যে জড়াই উপরে রাখি, ছেলে ধরে ধাক্কাধাক্কি করে, না হলে টানাটানি করে। এই মেইন দরজাটা একটু ডিজাইন বেশি দেওয়া হয়েছে, মাঝখানের যে অংশটা এটা পুরোটাই ডিজাইন করা। আর এটা পরিষ্কার করতে আমি বলবো যে সুন্দর একটু জিনিস রাখতে চাইলে কষ্ট করতেই হবে। আর মেইন দরজায় হ্যান্ডেল লকটা দেওয়া, তবে আমার কাছে হ্যান্ডেল লকটার বিশেষ সুযোগ সুবিধা পাই না, বরঞ্চ অসুবিধাই বেশি। গোল লকগুলার যেমন অনেক বেশি সুযোগ সুবিধা আছে, যেমন ভিতর থেকে বাহিরে কেউ গেল, লকটা চাপ দিয়ে চলে গেল, আলাদা করে কারোর দরজাটা লাগা লাগিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না। হ্যান্ডেল লকটার সেই সুযোগ সুবিধাগুলো নাই, চাবি দিয়ে লক করে যেতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।